আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, প্রেসিডেন্ট সিকোয়েন্স আপনাদের সবার পছন্দের প্রেসিডেন্ট সিকোয়েন্স, নিত্য নতুন কিছু ডিজাইন দিয়ে কিন্তু আমাদের আজকের লাইভটা সাজানো হয়েছে। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সুপার কোয়ালিটি স্মার্ট প্রেসিডেন্ট সিকোয়েন্সটা নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে যোগাযোগ করবেন। এবং এই কোয়ালিটির ড্রেসগুলো শুধুমাত্র আপনারা পাবেন রিজনেবল প্রাইসে, কোথায়? MS Fashion House, কারণ তাদের নিজস্ব কারখানায় কিন্তু এই প্রোডাক্টগুলো তারা প্রস্তুত করে। সো আপনি অন্য কোথাও নক দেওয়ার দরকার নাই, MS Fashion House থেকে প্রোডাক্টটা নিতে পারেন। এবং আপনি যদি বাজারের সবার থেকে 10-20 টাকা কম হয় তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা হোলসেলে নেবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে অন্য অন্য প্রোডাক্টও নিতে পারবেন। আমাদের শোরুমে সব ধরনের কালেকশান অ্যাভেলেবেল আছে। আপনারা যদি আসতে চান, হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজারে আমাদের নিজস্ব শোরুম রয়েছে। আর যদি না আসতে পারেন, খুব সহজেই আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। আমাদের দুইটা নাম্বার আমরা বলে দিচ্ছি, সেখান থেকে হোয়াটসঅ্যাপ, ইমো সবসময় খোলা আছে, আপনারা যোগাযোগ করে প্রোডাক্টগুলো নেবেন। নাম্বারটি একটু নোট করুন, 01936024789। আমি আবার বলছি, এ নাম্বারে হোয়াটসঅ্যাপ পাবেন, ইমো পাবেন, 01936024789। এবার আসি ড্রেসের কথায়। ড্রেসগুলো পাবেন আপনারা একদম ফ্রি সাইজ, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস একদম ফ্রি সাইজ, যত মোটা মেয়ে হোক সবার হবে। লং পাবেন 49 থেকে 50, কাটার পরে 49 বা 48 টিকবে। তার মানে হচ্ছে 5 ফিট 7 ইঞ্চি মেয়েদেরও কিন্তু হয়ে যাবে এই ড্রেসগুলো। আপনি নিঃসন্দেহে নিতে পারেন, একদম ফ্রি সাইজ, প্রত্যেকটা ডিজাইন আনকমন। এবং স্পেশালিটি হচ্ছে এই ডিজাইনগুলো শুধুমাত্র MS Fashion House নিজস্ব তত্ত্বাবধানে কিন্তু এই প্রোডাক্টগুলো করে থাকে, যার কারণে আপনি অন্য কোথাও এই ডিজাইনগুলো পাবেন না। খুব সুন্দর সুপার কোয়ালিটির এই ড্রেসগুলো। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে পাঠিয়ে দেন। এই যে আরও একটা ডিজাইন, এবারের প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন এবং হালকা সেটের মাধ্যমে আমরা এই প্রোডাক্টগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। ফুলগুলো পাবেন একদম নতুন নতুন, নতুন ডিজাইন, নতুন ধারায়। এই যে আরও একটা কালার দেখেন, মাশাআল্লাহ। এগুলা 12 মাস কালই অ্যাভেলেবেল পাবেন, কারণ সব সময় কিন্তু সিকোয়েন্সের প্রোডাক্টগুলো আমরা মূলত করে থাকি। তবে মাঝে মাঝে দামটা অনেক বেড়ে যায়, কাপড়ের উপরে ডিপেন্ড করে। MS Fashion House সবসময় চেষ্টা করে তার কাস্টমারকে রিজনেবল প্রাইসে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। আমরা আসলে আমাদের চিন্তাভাবনা অন্যরকম, যে আমাদের শুধু আপনাদের কাছে বিক্রি করলেই যে আমাদের হয়ে গেল তা না। আমরা চেষ্টা করি যাতে এরকম একটা প্রাইস দিয়ে আপনারা সেল করতে পারেন, সেল করে আবার প্রোডাক্ট নিতে পারেন, এরকম একটা প্রাইস আমরা দেওয়ার চেষ্টা করি। যারা তরুণ উদ্যোক্তা আছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে ভালো প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। একদম রিজনেবল প্রাইসে নিয়ে যারা হোলসেল করবেন মিনিমাম 50 টাকা লাভ করতে পারবেন, খরচ বাদ দিয়ে মিনিমাম 50 টাকা লাভ করতে পারবেন যারা হোলসেল করবেন। হোলসেল মানে বুঝছেন, যারা 10 পিস 12 পিস বিক্রি করবেন। আমরা মূলত হোলসেল করে থাকি, হোলসেলেরও হোলসেলার আমরা, ঠিক আছে। আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো হোলসেল হয়। প্রচুর পরিমাণ কালেকশন, প্রত্যেক সপ্তাহে আমাদের 7টা 8টা ডিজাইন পাবেন। আমি আবার আমাদের শোরুম ঠিকানাটা দিয়ে শেষ করব। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। আপনারা জাস্ট বান্টি বাজারে এসে আমাদের নাম্বারে কল দিবেন, আমরা আপনাদেরকে নিয়ে আসব। নিচতলায় দোতলায় আমাদের 4-5টা শোরুম একসাথে রয়েছে। এবং অবশ্যই আপনারা লোগো দেখে দেন প্রোডাক্ট কিনবেন। MS Fashion House-এর লোগো না দেখে আপনি প্রোডাক্ট কিনবেন না। এইসব প্রোডাক্টের কপি পুরো বাজার ঘিরে আছে। তবে অরিজিনাল প্রোডাক্টগুলো যদি আপনার নিতে হয় তাহলে অবশ্যই আপনার ঠিকানা হতে হবে MS Fashion House. কারণ এখন ডিজিটালের যুগ, যে কোনো ড্রেস কিন্তু কপি করা যায়, খুব সহজেই যে কোনো ড্রেস কপি করা যায়। তো ঠিক আছে, আজকে চলে যাব। যাওয়ার আগে আমি আমাদের শোরুমের আরও কিছু কালেকশান আপনাদেরকে উপরে দেখাই দেবো। আমাদের শোরুমে কিন্তু 350 টাকা থেকে প্রোডাক্ট স্টার্টিং শুরু এবং সব ধরনের কালেকশান, সিকুয়েন্স বলেন, বুটিক্স বলেন, সব ধরনের কালেকশান। এই যে আড়ির প্রোডাক্ট দেখেন কি পরিমাণ কালেকশান আমাদের শোরুমে আছে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।